গটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত নবীন বরণ অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষিকাবৃন্দ, আমার সামনে উপস্থিত ছোট বড় ভাই ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের দিনটা তোমাদের জীবনে একটি বিশেষ দিন। বিদ্যালয় জীবন পাশ করে কলেজ জীবনে তোমরা পদার্পণ করবে। বিদ্যালয়ে শুধু বইয়ের শিক্ষাই দেওয়া হয় না, বইয়ের পাশাপাশি তোমাদের শিখানো হয় নৈতিক মূল্যবোধ, শান্তি শৃঙ্খলা ইত্যাদি বিষয় নিয়ে শিক্ষা দেওয়া হয়েছে। এই শিক্ষাগুলো তোমরা শিক্ষা জীবনে অনেক কাজে আসবে, যা তোমাদের ধীরে ধীরে বুঝতে পারবে। বিদায় শব্দটা যেমন আনন্দের তেমন কষ্টের। আজকে হয়তো তোমরা এই বিদ্যালয় থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছ, তবে এই বিদ্যালয়ের শিক্ষকদের মনে সারা জীবন থেকে যাবে। আমিও এই বিদ্যালয়ে পড়াশোনা করেছি, ঠিক এমনই ভাবে আমাদেরও একদিন এই বিদ্যালয় থেকে বিদায় নিতে হয়েছে। তবে আমাদের এখন অনেক মনে পড়ে এই বিদ্যালয়ের কথা, কিন্তু যখন এই বিদ্যালয়ে পড়াশোনা করতাম তখন মূল্য দিইনি, এখন সময়ের মূল্যটা বুঝতে পারছি। তাই বিদায় ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোমরা যারা এখান থেকে বিদায় নিয়ে চলে যাবা, সব সময় ভালো থাকবা, সময়ের মূল্য দাও, অসময়ে কেঁদেও কোনো লাভ হবে না। পরিশেষে বিদায় ভাইদের মঙ্গল কামনা করে আমার লেখা কবিতার মধ্য দিয়ে এই বক্তব্যটি শেষ করতে চাই। অল্প করে লেখা ছিল ছোট্ট করে নোটে, পাঠ্যদান ভালোই ছিল মন বসেনি পাটে। সময় থাকতে বুঝিনি আমি, খুঁজেছি অন্য কিছু, পরীক্ষারই রুমে বসে শিখেছি বহু কিছু। আপন মানুষ যারা এখন তারাও হবে পর, ভাববে তুমি সেথায় বসে করিলাম আমি কি, 5টি বছর অবহেলায় পার করে দিয়েছি। এমন সময় প্রশ্ন ভাবে উত্তর নাই রবে, চারিদিকে নীরবতা মুখপানে চেয়ে রবে। আসসালামু আলাইকুম।